আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আশা করি ভালো আছেন। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমার কথা দয়া করে শুনুন। আমার দেশে ইসলাম কায়েম করার জন্য আমাকে সহযোগিতা করুন এবং প্রত্যেক গোত্রের প্রত্যেক মানুষকে আহ্বান জানাচ্ছি, যে ধর্মের হোক না কেন, আমি প্রত্যেক ধর্মের অনুসারীদেরকে বলতেছি, আপনারা সত্য কথা বলুন, মিথ্যাকে পরিহার করুন, হিংসা পরিহার করুন, সত্যের পথে জীবনযাপন করুন এবং মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করুন। দলাদলি বাদ দিন। এক ঐক্যের বাংলাদেশ আমি চাই। যে ধর্মের হোক না কেন, যে যে গোত্রের হোক না কেন, প্রত্যেক সমাজে সমাজ কল্যাণ পরিষদ গঠন করুন ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।